প্রদান করবেন। তা আমি আজকের অনুষ্ঠান পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বরূপ ভান্তেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্ম দেশনা অনুমোদন করার জন্য।
Sabba papasaya karahanang kusalasaya upasampada sacitta pariyodapana ethang buddhanusasana. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববর্মার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থ বিলছড়ি বেনুবন বিহারের ধর্মপ্রাণ ধার্মিক উপাসক প্রয়াত প্রিয়দর্শ পড়ুয়ার নির্বাণ সুশান্তি কামনায় আজকের এই মহান সংঘদান অনুষ্ঠানের যিনি সংঘপ্রধান বিলছড়ি বেনুবন বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় অনাসারা মহাতেরো ভান্তে মহোদয়, ভান্তেকে বন্দনা জানাচ্ছি। উপস্থিত রয়েছেন বিলছড়ি ত্রিরত্নাঙ্কুর বিহারের সুযোগ্য অধ্যক্ষ প্রিয় ভাজন প্রজ্ঞারত্ন ভিক্ষু মহোদয়, সুদেশক প্রিয়ভাজন প্রজ্ঞাসুরিয়া তেরো মহোদয় এবং প্রজ্ঞাজ্যোতি ভিক্ষু সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা সমাবেত হয়েছেন সকলকে মৈত্রচিত্তে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। তো আর একখান বিষয় খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে একটা হচ্ছে পৌগোলিক দান আর একটা হচ্ছে সঙ্গদান। আসলে এটা পৌগোলিক দানের কথা বলা হয়েছিল, হঠাৎ করে আবার সঙ্গদান করা হচ্ছে। তো চোদ্দ প্রকার পৌগোলিক দান আছে। তো আপনি কোথায় দান দেবেন, কিভাবে দেবেন, সেটার বিষয়ে একটু করে বলি। পৌগোলিক বলতে আমরা যারা পিণ্ড গ্রহণ করার পরে, আপনারা ভাত গ্রহণ করার পরে এখানে কিন্তু উৎকৃষ্ট কতগুলো থাকে, দাঁতের মধ্যে বেজে থাকে। এটা যদি কুলকুলি করে আপনি যদি কোনো তির্যক প্রাণী বসে বা পিঁপড়ে বসে ওখানে যদি দান দেন, এটা একটা দান, এখানেও কিন্তু মহাপুণ্য হবে। পুকুলি, পুকুর মানে ব্যক্তি, কোনো ব্যক্তিকে পুকুর বলা হয়।
এর চাইতে যদি আরো বেশি পুণ্য যদি আপনি চিন্তা করেন, কাকে দেবেন? যিনি তিনটে শরণ নেন, বৌদ্ধ ধর্ম সংঘ, এরকম তিনটে শরণ নিয়েছেন, এরকম কোনো ব্যক্তিকে যদি আপনি দান দিতে পারেন, ওই উৎকৃষ্ট চাইতে যেগুলো আপনি কুলকুলি করে দান দিয়েছেন, এর চাইতে এটা আরো বেশি পুণ্য বেশি আপনার হবে, যিনি তিনটে শরণ নিয়েছেন বৌদ্ধ ধর্ম সংঘ। তার চাইতে যদি আরো বেশি পুণ্য চিন্তা করেন পুদ্গল ক্ষেত্রে আপনি কাকে দেবেন? যিনি পঞ্চনীতি পালন করেন, পঞ্চনীতি মানে পঞ্চশীল, ওনাকে দান দিলে আরো বেশি পুণ্য হবে আপনার, পুদ্গল ক্ষেত্রে বলা হচ্ছে। তার চাইতে যদি আরো বেশি পুণ্য যদি আপনি চিন্তা করেন, কাকে দেবেন? যিনি অষ্টশীল পালন করেন। অষ্টশীল মানে আটটা শীল পালন করেন। এখানে সুন্দর একটি ব্যাখ্যা আছে, যদি কোনো মা বাপ, পিতা এবং মাতা, যদি কোনো সন্তান যদি মা পঞ্চশীল নিয়েছেন, ছেলে কিন্তু অষ্টশীল নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সন্তান মা বাবার চাইতে বড়, কিন্তু বন্দনা করতে পারবে না, ছেলেকে বন্দনা করতে পারবে না, তখনই কিন্তু মা বাবার চাইতে কিন্তু সন্তান বড়। যদি অষ্টশীল নেই তখন কিন্তু মা বাবাকে বন্দনা করতে পারবে না, মা বাবাকেও সন্তান কি করতে পারবে না, বন্দনা করতে, যেহেতু সে অষ্টশীলধারী। ওনাকে দান দিলে আরো বেশি পুণ্য হবে, ফুগল ব্যক্তি। তার চাইতে যদি আরো বেশি পুণ্য যদি আপনি লাভ করতে চান, কাকে দেবেন? যিনি প্রবজ্য ধর্ম গ্রহণ করেছেন। প্রবজ্য মানে কি? দশশীল যিনি গ্রহণ করেছেন তাকে দান দিলে আরো বেশি কি হবে? পুণ্য বেশি হবে। যদি চিন্তা করেন না শ্রমণ নয়, আরো বেশি পুণ্য আমার থেকে লাগবে, কাকে দেবেন? যিনি ভিক্ষু হয়েছেন, দুইশো সাতাশ শীল যিনি পালন করেন, নব উপসম্পদা, যাকে পাপে এখনো গ্রাস করতে পারেনি, তাকে দান দিলে আরো বেশি কি হবে? পুণ্য হবে। তার চাইতে বেশি পুণ্য যদি চান, কাকে দেবেন? আপনারা তো এমনি শ্রোতাপত্তি, সকৃতাগামী, অনাগামী এগুলো এমনি বলেন। শ্রোতাপত্তিকে যিনি শুনে শুনে স্রোতের মধ্যে পতিত হয় তাকে বলা হয়েছে শ্রোতাপত্তি।
সাধু সাধু।
এরকম লাভই যদি কাউকে যদি দান দিতে পারেন, ওই যে ভিক্ষু চাইতে শ্রোতাপত্তি লাভে আরো বেশি কি হবে? পুণ্য হবে। শ্রোতাপত্তি সকৃতাগামী। সকৃতাগামী কাকে বলা হয়? সাতকে দৃষ্টি, বিচিকিৎসা, শিলব্রত পরামর্শ, তিনটে জিনিস ত্যাগ করে। সাতকে দৃষ্টি বুঝেন? কে বুঝেন সাতকে দৃষ্টি? আমার ঘর, আমার বাড়ি, আমার সম্পদ, যিনি এগুলো থেকে একটু দূরে সরে এসেছেন, সাতকে দৃষ্টি। বিচিকিৎসা মানে কি? সন্দেহ, দান করব মনে হয় পূর্ণ হবে না, মনে হয় যাক সিমরণ যায়নি দিবে ভালো হইবে হন, যাক সিমরণ নদী আঙ্কুর দিকে, এ ধরনের চিন্তা চেতনা, এটাকে বলা হয় সন্দেহ, বিচিকিৎসা। এইগুলো কি করে? যিনি অনাগামী শ্রোতাপত্তি সকৃদাগামী যিনি লাভ করেছেন তিনি কিছুটা কিছুটা এগুলো কি করে ত্যাগ করে সকৃদাগামী। এবং সাতকে দৃষ্টি বিচিকিৎসা শিলব্রত পরামর্শ। শিলব্রত পরামর্শ মানে কি? মানত করা, সিন্নি করা, পূজা করা। একটু মানত করেছি কোথায়? সিংহনমে, চুলগুলো সেখানে ফেলে, ওখানে পায়সনা দেব, পায়সনা দিলে কি হবে? মুক্তি হবে, মুক্তি পাবো। এ ধরনের চিন্তা চেতনা, এটাকে বলেছেন শিলব্রত পরামর্শ। বুঝাতে পার বুঝছেন এগুলো? শ্রোতাপত্তি, সকৃদাগামী, আরটা হচ্ছে কি অনাগামী। অনাগামী কাকে বলে? অনাগামী হচ্ছে যিনি দুইটা জিনিস ত্যাগ করতে পারে। কি কি? কামরাগ, ব্যাপাদান। কামরাগ মানে কি? চাওয়া পাওয়া, যত পায় তত চায়, কিন্তু শেষ নাই। বিল্ডিং একটা বেঁধেছে, আরটা কিভাবে বেঁধে বাসা ভাড়া দেবে এটা চিন্তা করে। কিছু পেয়েছে, অর্থ কিছু হয়েছে, আরো কিছু অর্থ কিভাবে পাবে, এই ধরনের চিন্তা, এটাকে বলে কামনা বাসনা, এটাকে বলেছে কামরাগ। তারপরে কি বলেছেন? ব্যাপাদান। যারা অনাগামী, অনাগামীর কথা বলছি, কামরা কাম ব্যাপদা ত্যাগ করতে কামরা ব্যাপাদান। ব্যাপাদান মানে হিংসা। পৃথিবীর মধ্যে হিংসা নেই এরকম মানুষ পাবেন না। কার থেকে হিংসা নেই জানেন? যিনি সমস্ত অরিকে ধ্বংস করেছেন। অরি মানে কি? তৃষ্ণাকে ধ্বংস করেছেন, আসক্তিকে ক্ষয় করেছেন, তিনি হচ্ছেন, তার থেকে কোনো চাওয়া পাওয়া নাই, হিংসা নাই, লোভ নাই, দ্বেষ নাই, উনি হচ্ছেন কি? অরহত। তো ব্যাপাদান মানে কি? যিনি অনাগামী, তার থেকে হিংসা থাকবে না। কিন্তু আমাদের হিংসা আছে। বা বলতে পারেন বানতে আপনার থেকে হিংসা নেই। আমি যদি বলি আপনাদের হিংসা আছে, তো আপনারা তো প্রশ্ন করতে পারেন বানতে আপনার থেকে হিংসা নেই, আমাদের যে বলছেন হিংসার কথা, আপনার হিংসা নেই, তো আমি বলবো যে আমারও আছে, আপনারও আছে, আমারও আছে, কিন্তু কম আর বেশি। আমার থেকে এটা চর্চা হয় প্রতিদিন, আপনার থেকে চর্চা হচ্ছে না। তো এই এই হিংসা কে ত্যাগ করতে পারে? যিনি অনাগামী ফল লাভ করেছেন তিনি কিছুটা হিংসা কি করতে পারে? ত্যাগ করতে পারে। দেখেন বর্তমানের মধ্যে অনেক কিছু বের হয়েছে, বর্তমান প্রেশারের মেশিন বের হয়েছে, ডায়াবেটিসের মেশিন বের হয়েছে, বের হয়েছে না? ওজন মাপার মেশিন বের হয়েছে, কিন্তু এখন একটা মেশিন বের হয়েছে, এখনো হিংসার মেশিন বের হয়েছে এখন? হ্যাঁ, হিংসার মেশিন বের হয়েছে। হিংসার মেশিন তো যদি বের হতো আমি তো মেপে দেখতাম মানুষদেরকে কতটুকু হিংসা আছে। আসলে যারা অনাগামী তাদের থেকে কিছুটা কিনে হিংসা নেই, এরা হিংসা ত্যাগ করতে পারে। তো ওনাকে দান দিলে কি হবে? আরো বেশি পুণ্য হবে। তো যদি বলেন বানতে আরো বেশি পুণ্য আমার থেকে লাগবে, কাকে দেবেন? যিনি অরহত। অরহত বুঝেন? যিনি সব কিছু কি করেছেন? ত্যাগ করেছেন, ওনাকে দান দিলে আরো বেশি কি হবে? পুণ্য হবে। তাহলে কি কি বলেছি? উৎকৃষ্টের কথা বলেছি, তির্যক প্রাণীর কথা বলেছি, ঠিক আছে। তারপরে কি? ত্রিশরণ, পঞ্চশীল, অষ্টশীল, দশশীল, শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত। যদি চিন্তা করেন বানতে না আরো বেশি আমাদের পুণ্য লাগবে, কাকে দেবেন? আজকে যেটি হচ্ছে সেটা হচ্ছে কি সাঙ্গাদিনাং মহাপালাং হতে, সংঘক্ষেত্রে দান। সংঘের মধ্যে কি আছে? বুদ্ধ আছে। সংঘের মধ্যে কি আছে? বুদ্ধ আছে। সেখানে যদি সংঘক্ষেত্রে দান দিলে কি হয়? মহাপুণ্য মানুষ কি করে লাভ করতে সক্ষম। এটাকে কি বলছেন? সাঙ্গাদিনাং মহাপালাং হতে, যারা সংঘক্ষেত্রে দান দেয় তারা কি হয়? মহাফল লাভ করতে সক্ষম হয়। তো আজকে কি দান হচ্ছে? সংঘক্ষেত্রে কি হচ্ছে? দান দেওয়া হচ্ছে। তা আমাদের এই যে মহাপ্রজাপতি গৌতমী আমাদের সিদ্ধার্থকে যিনি লালন পালন করেছেন, কে কে করেছে? বুদ্ধের অর্থাৎ সিদ্ধার্থের মাসি, তার নাম কি? মহাপ্রজাপতি গৌতমী। সে একটি শিয়ান বস্ত্র, শিয়ান বস্ত্র বুঝেন? শিয়ান বস্ত্র বলতে আমরা যেটা ওই যে শিয়ান করে যেটা পরে দিও শিয়ান অন্তর্বাস, এটাকে অন্তর্বাস বলা হয়। এই এটা একটা শ্যাম বস্ত্র সেলাই করে বুদ্ধের কাছে নিয়ে গিয়েছিলেন বুদ্ধকে দান করার জন্য। বুদ্ধ কিন্তু সেটা গ্রহণ করেনি। বুদ্ধ কি বলেছেন জানেন? সাঙ্গাদিনাং গৌতমী আহাম পীত পূজিত হমি। এটা বাংলা কি? সাঙ্গাদিনাং গৌতমী আহাম পীত পূজিত হমি। মা, আপনি সংঘক্ষেত্রে দান দেন, সেখানে আমি কি হব? পূজিত হব। সেখানে আমি কি হব? পূজিত হব। কাকে দিতে বলেছেন? সংঘকে। সাঙ্গ বিশুদ্ধ বারাদাক্ষিণীয় শান্তিন দিও সাব্বা মালাপায়িন গুণেহিন কেহি সামিদ্ধি পাত্র অনাসভূতাং পানামামি সাঙ্গ। সঙ্গ হচ্ছে কি? বিশুদ্ধ, দক্ষিণার যোগ্য, আহ্বানের যোগ্য, বুঝেছেন? এবং দক্ষিণার যোগ্য মানে এরা সঙ্গ হচ্ছে কি সমস্ত কিছু যোগ্য হচ্ছে কি সঙ্গ। তাহলে আজকে কি করছেন? তীক্ষ্ণ বুদ্ধি কে দিয়েছেন জানি না, কিন্তু এটাকে আমি সাধুবাদ জানাই। ফুকগুলির ক্ষেত্রে ফুকগুলির ক্ষেত্রে দান দিলে বিভিন্ন ধরনের আপনার সন্দেহ থাকতে পারে, বানতে শিলবান কিনা, শিল পালন করে কিনা, দুঃশীল মনে হয় পালন, কিন্তু সঙ্গের মধ্যে আর কোনো ভেদাভেদ, ও মহাসমুদ্রের মতো কোন পানির কোন দিকে গিয়ে পড়েছেন মহাসমুদ্র আপনি গণনা করতে, এই সঙ্গ হচ্ছে সমুদ্র সদৃশ। সঙ্গের মধ্যে কি আছে? বুদ্ধ আছে। আমাকে দিলেও আপনার সন্দেহ থাকতে পারে শীল পালন করে কিনা, এই ভিক্ষুকে দিলেও সন্দেহ থাকতে পারে, আপনাদের বিহার বান্তাকে দিলে, কিন্তু সংঘক্ষেত্রে দিলে আর কোনো কি নেই সন্দেহ। সাঙ্গাদিনা মহাপালন হতে। তো যারা সুন্দর চেতনা নিয়ে পুদ্গলিককে সংঘক্ষেত্রে পরিণত করেছেন, আমি সকলকে সাধুবাদ জানাচ্ছি। এটা হচ্ছে মহাদান। তা আমাদের দানের মধ্যে ভাগ আছে, আত্মহিতে দান, পরহিতে দান, শাসন হিতে দান। আত্মহিতে বুঝেন? আত্মহিতে মানে কি? আজকে এগুলো কি জন্য দিচ্ছেন? আমাদের জন্য? বলুন তো, আমাদের জন্য দিচ্ছেন না দানগুলো? হ্যাঁ, আমাদের জন্য দানগুলো না, এটা আপনাদের জন্য। এটাকে বলেছেন আত্মহিতে দান। আত্মহিতে দান মানে আপনি যে দানগুলো করছেন আজকে কার উদ্দেশ্যে লিখে দিয়েছেন না কেন? এটাকে আমাদের উদ্দেশ্যে, ওনার পুণ্যের জন্য আমাদেরকে আহ্বান করেছেন, দান দিচ্ছেন, এটা নিজের জন্য। দানগুলো কি জন্য দেন? নিজের জন্য। এটাকে বলা হয় আত্মহিতে দান। আত্মহিতে মানে নিজের জন্য। যেমন আপনারা মাটির উপরে বসেছেন না, আপনারা বীজ ফলন করেন না, এই যে বীজ এগুলো রোপণ করেন না, অবশ্যই তো করেন। কি জন্য? ফলের জন্য। ফলের জন্য করেন না, কিন্তু মাটি কখনো আপনার থেকে যাচনা করে না। কি যাচনা করে না? বেশি যাচনা করে না। আমার প্রয়োজন আমি কি করি? বীজ রোপণ করি। দান কি জন্য করেন? নিজের জন্য। বোধিসত্ত্ব জীবন কাহিনী পড়লে অবাক হবেন। এই শুধুমাত্র দান, সর্বপ্রথম তিনি দান পারামি পূর্ণ করেন। চক্ষুদান, রক্তদান, কিডনি দান, মাংসদান। বেশান্ত জীবনে যোজক ব্রাহ্মণকে নিজের স্ত্রীর পুত্র পর্যন্ত দান করেছেন। এগুলো কিসের? সর্বপ্রথম দান পারামি। দেখবেন পড়লে পড়লে সর্বপ্রথম পড়লে দেখবেন কোন কোন পারামি পূর্ণ করেছেন। দান পারামি, দান উপপারামি, দান পরমত্ত পারামি। দান পারামি মানে কি? এখানে যেগুলো দিচ্ছেন বা অন্ন দিয়েছেন বা এখানে কাপড় দিয়েছেন, এগুলো দান পারামির অন্তর্গত। দান উপপারামি কি? চক্ষুদান, রক্তদান, কিডনি দান, এগুলোকে বলেছেন দান উপপারামি। আমরা কিন্তু দান পারামি পূর্ণ করতে পারি এবং দান উপপারামি, উপপারামি সহজে কেউ পূর্ণ করতে পারে না, সবার ক্ষেত্রে হয় না। উপপারামি হচ্ছে রক্ত, রক্ত অনেকে দিতে পারে, কিন্তু যখন বলবেন একটি চোখ দেবেন, আপনার একটা কিডনি আমাকে দেবেন, তখন মানুষেরা এগুলো চিন্তা করবে। কিন্তু বোধিসত্ত্ব জীবনে কি করেছেন? বোধিসত্ত্ব জীবনে দেখবেন সঙ্গে সঙ্গে শিবিজাতক আছে, শিবিজাতক, শিবিজাতক পড়লে অবাক হবে। সংকল্প করেছেন আজকে যদি কোনো অন্ধ যাচক, অন্ধ যাচক যদি চোখ যাচনা করে, আমার থেকে যদি চোখ চায়, আমি সঙ্গে সঙ্গে ওনাকে চোখ দিয়ে ফেলবো। এই বোধিসত্ত্ব পেরেছেন একমাত্র। আমার একটি দেশনাতে আমি অবাক হয়েছিলাম, এটা একজন, আমি বলছি যে একজন উপাসক এইজন মানুষের থেকে একটু একটা চোখের প্রয়োজন, আপনি কি চোখ দেবেন? তো উনি আমার ধর্ম দেশনা, দান বিষয়ে দেশনা, তো দান শুনে, দেশনা শুনে তিনি আবেগে বলছেন, ভান্তে আমি এই চোখ দান করব। অনুষ্ঠানে বলেছে আর কি, সঙ্গদানে বলেছে। সে যখন বাড়িতে গেল, স্ত্রী কি বললো জানি না, সন্তান কেউ, সে আমাকে ফোন করে বলছে, বান্তা আয় হদা আবেগে হইয়ে দি, বান্তা আয় চোখ দিন হয়েছে। আর বউ হদা আর হদে তুই আর ভালো সুন্দর করে সহদে না বললে না হদে সন্তানের কাছে, সন্তানের এই ধরনের। আসলে মানুষ ওই রক্ত দিতে পারে, কিডনি দিতে পারে না, চোখ দিতে পারে, কিন্তু এটা বোধিসত্ত্ব জীবনে পেরেছেন। এটাকে বলেছেন দান উপপারামি। পরমাত্ম আরো খুব মারাত্মক, নিজের জীবনকে অপরের জন্য উৎসর্গ করা, এটাকে বলেছেন দান ও পরমাত্ম পারামি। তো আজকে যেটা হচ্ছে সেটা কি? আত্মহিতে দান, নিজেদের জন্য আজকে এগুলো দানগুলো করছেন, বীজ বপন করছেন। বীজ বপন করলে ফল চাইতে হয় না। যেমন অনেক মানুষের ক্ষেত্রে বলে, ভান্তে আমাকে একজন প্রশ্ন করেছেন, ভান্তে পুণ্য কি ধ্বংস হয়? ওনারা তো বেগুন এনে জানন দে, পুণ্য ধ্বংস নয় জানন দে না, বেগুন ধ্বংস হয় পুণ্য, কিন্তু পুণ্য ধ্বংস হয়।
এই খুব গুরুত্বপূর্ণ কথা। পুণ্য কি হয়? ধ্বংস হয়। তো প্রশ্ন করতে পারেন, বান্তে কি কিভাবে ধ্বংস হয়? যেমন আপনি একটি বৃক্ষরোপণ করলে, চারা রোপণ করলে গেরা দেন না, গেরুয়া দেন না, কি জন্য দিয়েছেন? গেরুয়া কি জন্য দিয়েছেন? ওই ছাগল যেন এই গাছটাকে খেতে না পারে, বীজটাকে খেতে না পারে, যেন খেলে তো এটা নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তো পুণ্য যেগুলো করেছেন এগুলো গেরা যেমন দেওয়া হয় সেভাবে গেরুয়া দিয়ে রাখতে হবে। পুণ্য করেছেন ঠিক, আবার যদি পাপ করেন এটা পুণ্য আর থাকবে? পুণ্যগুলো আর থাকবে? থাকবে না। সেজন্য কায়ে দ্বারা, বাক্য দ্বারা, মন দ্বারা আমাদের এই পুণ্যগুলো আমাদের কি করতে হবে? রক্ষা করতে হবে। এটাকে যে কথাটা বলছি এটা হচ্ছে আমাদের যে পুণ্যগুলো করছি আত্মহিতে, নিজের জন্য যে পুণ্যগুলো করছি এগুলো কি করতে হবে? ধরে রাখতে হবে। এটাকে বলেছেন আত্মহিতে দান। পরহিতে দান। পরহিতে দান কি? অপরের জন্য, অপরের জন্য করা, অপরের জন্য দান করা। আজকে কি করছেন? অপরের কল্যাণে যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য তো করছেন, এগুলোকে বলেছেন পরহিতে দান। কি হিতে দান? পরহিতে। একটা হচ্ছে আত্মহিতে, আরেকটা হচ্ছে কি পরহিতে। অর্থাৎ আজকে যিনি প্রয়াত হয়েছেন তার উদ্দেশ্যে কি করছেন? এই সঙ্গদান অনুষ্ঠান সম্পন্ন, এটাকে বলেছেন পরহিতে দান। এগুলো যে কোনো জায়গাতে দেশনা বলতে পারবো দানের কথা বলতে গেলে পরহিতে দান। তৃতীয় হচ্ছে কি শাসন হিতে দান। আজকে খুব ভালো লাগছে এই কথাটি, আমি এটা দেখে বলছি, শাসন হিতে দান। আজকে অষ্টবিংশতির জন্য পাঁচ বস্তা এই পরিবার থেকে ওই অষ্টবিংশতির জন্য দান করা হচ্ছে। এটা হচ্ছে কি দান বলুন তো? এটা কি দান? শাসন হিতে দান। শাসন হিতে মানে কি? শাসনের কল্যাণার্থে অষ্টবিংশতি হবে, সবাই কি করবে? বন্দনা করবে যথার্থ স্থানে। বুদ্ধ দান তেলের মাথা তেল না দেওয়ার জন্য বলেছেন, বিচায়া দানাং দাতাব্বা এটা দিন মহাপালা। অর্থাৎ দান করবেন ঠিক আছে, বিচার বিশ্লেষণ করে দিতে হবে। করছেন আপনার থেকে দেবেন না, আপনি দেখবেন আগে ওখানে প্রয়োজন আছে কিনা। হয়ে বলেছে ঠিক আছে, আপনার সাথে ভালো সম্পর্ক বলেছে দেবেন, তার কথা নেই। বুদ্ধ যেটা বলেছে সেটা চিন্তা করেন। বিচার দানাং দাতাব্বা এটা দিন, বিচার করে আপনি কি করবেন? দান করবেন, বিশ্লেষণ করে দান করবেন। বলেছে সেটা দিতে হবে তা না। বুদ্ধ কি বলেছেন? এসো দেখো। দান করার সময় কি বলেছেন? বিচার বিশ্লেষণ করে দেখো, যদি প্রয়োজন হয় সেখানে আপনি দান করুন। আপনি জীবিত অবস্থায় এই ওনাকে পাঁচটা টাকা লাগছে, ওনাকে দেননি। আমাদের স্বভাব চরিত্রটা কিরকম দেখেন, পাঁচ টাকা উনি খেতে চেয়েছেন বা একটা কিছু খাওয়ার জন্য এসেছে, আপনি দেননি, কিন্তু সে যখন মৃত্যুবরণ করেছে কাঁধে করে শ্মশানে নিয়ে গেলে বেশি পুণ্য হবে সেটা মনে করছেন আপনি।
আমাদের ধারণা এটা না, শ্মশানে ওনাকে কাঁধে করে নিয়ে গেলে পুণ্য বেশি হবে। তো জীবিত অবস্থায় পাঁচটা টাকা চেয়েছে, আপনি দেন নাই, মাত্র পাঁচ টাকা চেয়েছে বা দশ টাকা চেয়েছে, এটা আপনি দেন নাই। তো জীবিত অবস্থায় যদি এই দানটা যদি আপনি দিতে পারেন সেখানে বেশি পুণ্য। সেজন্য বলছি শাসন আত্মহিতে দান, পরহিতে দান, আরটা হচ্ছে কি শাসন হিতে দান। আজকে তিনটা কর্ম আজকে এখানে আপনারা সম্পাদন করছেন। শাসন হিতে কি করেছেন? দান দিয়েছেন। এটা সবচেয়ে এটা বেশি প্রয়োজনীয়। এটা প্রতিনিয়ত প্রতিক্ষণ ওখানে কি করবে? বন্দনা করবে। যেমন মানুষেরা এই যারা নির্বাণ সহ্য করে দেয়, আঠাশ বৌদ্ধ করে দেয়, এমনি বৌদ্ধ প্রতিবিম্ব তৈরি করে দেয়, সেখানে প্রতিনিয়ত কি হয়? বন্দনা করে, দেবতাগণ সেখানে আশ্রিত হয়। বেশিরভাগ ক্ষেত্রে অনেক বুদ্ধ দেখবেন সত্য বুদ্ধ বলেন, আসলে দেবতা ওখানে আশ্রিত হয়েছে। আপনার মনের কামনা বাসনা দেখে এটা কি হয়? পরিপূর্ণ হয় সত্য বুদ্ধের কারণে। এটা জীবন নাশ করা হয়, জীবন প্রাণ দেওয়া হয়। সেজন্য বলছি আজকে যে দানকর্ম ফুগুলিককে সামনে রেখে, ফুগুলিককে প্রাধান্য না দিয়ে সংঘক্ষেত্রে আজকে কি করেছেন? দানকর্ম সম্পাদন করেছেন। আপনাদের সুন্দর চিন্তা চেতনাকে সাধুবাদ জানাচ্ছি। এটা হচ্ছে দানকর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর মধ্যে এই গাথাটি সবচেয়ে বেশিরভাগ সংঘক্ষেত্রে বলা হয়। পাটাবি সাগারা মেরু খায়ান্তে উগে উগে কাপ্পানি সাতাসানি সাঙ্গাদিনাং মহাপ্পানাং হতে, অর্থাৎ এই সাঙ্গাদিনা নানাসাতি, অর্থাৎ যারা সংঘক্ষেত্রে দান দেয়, সুমেরু পর্বত পাহাড় সবকিছু ধ্বংস হয়ে যায়, কিন্তু এই সঙ্গদানের আনিশংস ফল কখনো কি হবে না, ধ্বংস বা বিনষ্ট হবে না। এটার ফল অবশ্যই আপনি কি করবেন? লাভ করবেন। ধরুন বা এখন ভালো আছেন, আপনারা সুখী আছেন, বা বিভিন্ন কিছু আপনারা লাভ করতে সক্ষম হচ্ছেন, এগুলো কোথা থেকে হচ্ছে জানেন? আপনারা প্রায় সময় মঙ্গলসূত্র পড়েন, কিন্তু সেখানে একটি কথা গুরুত্বপূর্ণ কথা আছে, পূর্বে চা কথা পুণ্যতা, পূর্বকৃত পুণ্যের ফল। আজকে আপনারা পুণ্য বিশ্বাস করেন কিনা দেখেন রতনবাবু, যেমন আমাদের দত্তরে প্রান্তে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, অন্য কেউ হয়তো হলে হয়তো বাঁচত কিনা সন্দেহ। সবাই একটি বাক্য স্বীকার করছেন, মানতে পুণ্যবান, পুণ্যবান না হলে উনি বাঁচার কোনো সুযোগ নেই। এরকম ভাবে বানতে দুর্ঘটনা কবলিত হয়েছে। অর্থাৎ এই জন্মে বানতে কর্ম ভালো, এই জন্মে বানতে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন খুব ভালো, কিন্তু অতীতের বিপাক যেটা আছে সেটা খণ্ডিত করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। যেমন আমাদের প্রয়াত সুমঙ্গল ভান্তে, ভান্তার কথা বেশিরভাগ ক্ষেত্রে আনোয়ারা গেলে বেশিরভাগ শোনা যায়, তিনি কি ধরনের গিয়েছিলেন, ভান্তে ছিলেন, কিন্তু অতীতের বিপাক যেটা ছিল তার থেকে সেটা কি করতে হয়েছে, ভোগ করতে হয়েছে। আমার মার ক্ষেত্রে আপনাদের অনেক ছোট হবে না, ধরতে গেলে অনেক ছোট না, তাহলে ওনার বিপাকে যতটুকু আয়ু আছে ততদিনে তিনি বেঁচে কি করেছেন, মৃত্যুবরণ করেছেন। সেজন্য আমাদের জীবনে এই কুশল চেতনায় পুণ্যকর্মগুলো যখন এই চেতনা উৎপন্ন হবে তখনই কি করুন, এই পুণ্যকর্মগুলো সম্পাদন করুন। আমাদের জীবনের পাথেয় হচ্ছে পুণ্য সম্পদ। আমরা হিংসা বিদ্বেষ এগুলো ত্যাগ। আমি মেডিকেলে যখন ছিলাম তখনই আমার জীবনে এটা খুব উপলব্ধি হয়েছে। সেটা হচ্ছে কি জানেন, অর্থাৎ ওই যে আইসিইউ বলা হয় না, এটা আইসিইউ মনে হয়, হ্যাঁ, আমার লাইফ সাপোর্টে যায় আর কি। আইসিইউতে যাদেরকে প্রবেশ করায় শতকরায় একজনও বাইর হয় কিনা সন্দেহ। এগুলো আমার নিজের চোখে দেখা। স্বর্গ নরক যেগুলো আমরা বলি আসলে বেশি দূরে না, তো স্বর্গ নরক তো এখানে। আপনি একটু বেশি অহংকার মান চলে আসলে একটু মেডিকেলে ঘুরে আসবেন, চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন, যেগুলো আমি এক বছর পর্যন্ত সেখানে ছিলাম, আমার মাকে নিয়ে এক বছর পর্যন্ত আমি ওখানে ছিলাম। বেশি অহংকার মান যদি চলে আসে একবার মেডিকেলে ঘুরে আসবেন, সবকিছু চলে যাবে। এখন ঢুকিয়েছে জীবিত, কিছুক্ষণ পরে দেখলাম লাশ বের করছে, এবং সেখানে যেগুলো ওই চোখ চলে গিয়েছে, হাত চলে গিয়েছে, এগুলো দেখলে তো আরো অবাক হবে। আবার আর দিকে আনন্দ হচ্ছে কিরকম জানেন, ওই যে জন্ম নিয়েছে নবজাত শিশু, আনন্দ উল্লাসে করছে, আবার একদিকে মৃত্যুবরণ করছে। তো এই বেশিরভাগ মান অহংকার এগুলো আমরা নিমজ্জিত থাকি, আমরা নিজেরা বলি কিন্তু নিজেদের মধ্যে এগুলো থাকে না। সেজন্য বলছি বেশি অহংকার মান যদি চলে আসে আপনি চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন। আরো বেশি চলে আসলে, আরো বেশি অহংকার মান চলে আসলে আপনি একটু শ্মশানে ঘুরে আসবেন বা কবরস্থানে ঘুরে আসবেন। ওখানে আপনার চাইতে টাকা পয়সা আলা সম্পন্ন মাটির নিচে শুয়ে আছে, অর্থ বিত্ত সম্পন্ন ওখানে মাটির নিচে শুয়ে আছে। সেজন্য বলছি জীবন সন্ধিক্ষণে আমাদের এগুলো ত্যাগ করতে হবে। যে চেতনা নিয়ে আপনারা আজকে এই দানকর্ম সম্পাদন করছেন, আপনাদের কুশলজনিত পুণ্যরাশি আজকে বাবু প্রিয়তোষ বড়ুয়া আমাদের, আমি মনে করি তিনি মৃত্যুবরণ করবে না, আমাদের সকলের কল্যাণ মিত্র, যিনি সমাজ সদ্ধর্মের জন্য একজন অত্যন্ত নিবেদিত, যে কোনো কাজে কর্মে তাকে পাওয়া যায়, আমার ভিক্ষু জীবনের পরম কল্যাণকামী কল্যাণ মিত্র, আজীবন যিনি মানবতার সেবায় কাজ করেছেন, সেই ইউপি সদস্য বাবু রতন বড়ুয়া। পিতার সেই আদর্শকে অনুকরণ করে তিনি এখনো পর্যন্ত সমাজ সদ্ধর্মের জন্য কাজ করে যাচ্ছেন। তার সুন্দর চিন্তা চেতনাকে সাধুবাদ জানাচ্ছি। উপাসিকা যিনি আছেন তার আরোগ্যতা জীবন কামনা করছি এবং অত্র পরিবারের আমাদের সেই রতন বাবুর সেই সহধর্মিণী, যিনি সর্বদা মহান ভিক্ষু সংঘকে সেবা দান করেন, যে কোনো ভান্তা আসলে তার সেবা লাভ করে মানে সন্তুষ্টতার জন্য জীবন সন্তুষ্ট হয়ে মহান ভিক্ষু সংঘ আশীর্বাদ দান করেন। আজকেও তার ব্যতিক্রম নয়। মহান সংঘকে খাদ্য ভোজ্য থেকে শুরু করে রান্নাবান্না যারা সহযোগিতা করেছেন সকলকে মধ্যচিত্তে আশীর্বাদ পুণ্য দান করছি। এবং আজকে যাকে উপলক্ষ করে এই মহান পূর্ণিমা অনুষ্ঠান, তার নির্বাণ শান্তি কামনা করে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে মধ্যচিত্তে আশীর্বাদ পুণ্য দান করে মনে করবেন কুশল উৎপন্ন হয়েছে আজকে, আজকেই করে ফেলুন, কালকে করবেন সেটা চিন্তা করবেন না। আজকে উৎপন্ন হয়েছে এই যে মরণ স্মৃতির মধ্যে সব মরণাং মরণাং, সেখানে দেখেন মরণাং মরণ সবকিছু মরণ। আজকে যাহা পারো করো, কালকে দশা নাহি করো, জানো না তো কখন মরো করো। দেখেন সবকিছু আজকে মরণাং মরণ, জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমে অনেক পাপ করেছেন জীবন, আর করবেন না। পুণ্যকর্ম করুন, ক্ষয় করো আবর্জনা, পুণ্য করুন, আবর্জনা কি করুন, ক্ষয় করুন। এই সব কিছু মরণের কথা বলেছেন, বুঝেছেন? সেজন্য পুণ্য চেতনা নিজের জীবনকে প্লানিত করুন এবং প্রার্থনা করতে হবে না। আমরা অনেক সময় তো প্রার্থনা করি আমি যেন স্বর্গে যাই, আমি যেন না, আপনার কর্মে গুণে আপনি স্বর্গে যাবেন, নির্বাণ লাভ করবেন। আপনার কর্মে গুণে আপনি দুর্গতি পথে গমন করবেন। যেমন অনেকে বলে না, ভান্তে একটু আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন, বলো না এরকম? না, আশীর্বাদ কেউ কাউকে দেয় না, অভিশাপও কেউ কাউকে দেয় না। আপনার কর্মগুণে আপনি আশীর্বাদ লাভ করবেন, আপনার কর্মের গুণে আপনি অভিশাপ জীবন কি করবেন, লাভ করতে সক্ষম হবেন। সেরকম কর্মের সকলে অধিকারী হন, এই শুভ কামনা করে সকলের জয়মঙ্গল কামনা করে পরম পূজ্য অনাসারা মহাতের ভান্তের উদ্দেশ্য করে বন্দনা জ্ঞাপন করে আমার নাতি দীর্ঘ ধর্ম ভাষণ এখানে শেষ করলাম। সাব্বে সত্য সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।
সাধু সাধু সাধু।